আজকে আপনাদেরকে যাত্রাবাড়ি আড়তে নিয়ে আসছি, সবাই আমার সাথেই থাকবেন ভিডিওটি এনজয় করার জন্য। তবে আজকে দেখি কলা কোথায় পাওয়া যায়। কলা কেনার জন্য অবশ্য একটু আগে আসছিলাম, বাট পাইনি ভালো কলা।
এখানে আমি কয়েকবার আসছিলাম অবশ্য কলা কেনার জন্য। কলার কোয়ালিটিটা আমার কাছে ভালো মনে হচ্ছে না, তাই ভিতরের দিকে যাচ্ছি মেন আড়তে। এখানে রাস্তা পার হওয়াটা অনেকটাই রিস্কি। এর কারণ হচ্ছে কি, সবসময় থাকে যানজট আর বড় বড় গাড়ি, স্পেশালি এটা হলো গিয়ে হাইওয়ে। যাত্রাবাড়ি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, যেমন চট্টগ্রাম, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর আপনার লাকসাম, নোয়াখালী, এটা হলো গিয়ে মেন রোড। তো সুতরাং এখানে রাস্তা ক্রসিং হওয়াটা অনেকটাই ঝুঁকিপূর্ণ, খুব সাবধানে ক্রস করতে হয়। বেগুন এখানে প্রতি কেজি 50 টাকা, তবে ভিতরে পাইকারি রেট আনলে 40 টাকা করেও আনা যায়।
এ বেগুন কত করে?
তবে আমাদের যে মফস্বল এলাকা ঢাকা শহরে যে ভ্যান গাড়িগুলা, এখানে বাজারে যদি আড়তে যদি হয় প্রতি কেজি 50 টাকা, আর আমাদের এলাকাতে হবে যে ভ্যান গাড়িগুলা, সেখানে বিক্রি করবে 80 টাকা করে। Very expensive. দেখি এখানে মামা তো কলা নিয়ে বসে আছে, মামার কলা দেখি কী অবস্থা।
বরবটি কি কলা কত করে? কই থেকে 40 টাকা বেচে?
মামা একদম 50 করে দিবে। তারপর আমি একটু ভিতর থেকে ঘুরে আসি, দেখি গাজর কিনা যায় কিনা। গাজর কিনা হয়নি এখনও, যদি একটু আগে আমি ঘুরে গেছি এখান থেকে। গাজরগুলো আজকে মোটা মোটা, তাই আমার পছন্দ হচ্ছে না। চিকন গাজর হলে একটু খাওয়া যায়, বাচ্চা কাচ্চারাও খেতে চায়, আমিও মাঝে মাঝে খাই। গাজরটা একটু টেস্টি মনে হয় সবজি হিসেবে সবসময়। এটাই হলো যাত্রাবাড়ির মেইন আড়ত, কাঁচা বাজার, সবজি বাজার। এখন প্রায় বাজে 9টা। তারপরও ভিতরে লাইটের আলো থাকতেই হয় অবশ্য, কারণ ভিতরে অনেকটি অন্ধকারাচ্ছন্ন, লাইট না থাকলে এরকমই অন্ধকার মনে হয়।
গাজর কত করে কেজি? দাম চাইলে 130, নিলে একদম 100। 130 নিলে একদম 100।
গাজর একদম 100 টাকা করে বলে দিছে প্রতি কেজিতে।
বড় বেশি গাজর,
এটা হলো পাইকারি রেট, কিন্তু মোটা হওয়া, বেশি মোটা হওয়ার কারণে আমি আজকে নিতে পারছি না গাজরগুলো।
ছোট গাজর এই যে।
চলুন ভিতরে আমরা আর একটু ঘুরে আসি, একটু কন্ডিশন দেখি বাজারে। বাজারে আপনার বরবটি থেকে শুরু করে ভেন্ডি, সিম, তারপর মূলা, টমেটো, আর কি আছে, লাউ, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো থেকে শুরু করে আপনি সব কিছুই পাবেন। তবে স্পেশালি সিজনাল যে সবজিগুলো বেশি হয় এগুলি এখানে বেশি বেশি পাওয়া যায়। আমি আসছি এখন মিষ্টি কুমড়ার এলাকাতে। এখানে মিষ্টি কুমড়াও বিক্রি হয়। মিষ্টি কুমড়া প্রায় প্রতি কেজিতে 30 টাকা করে বিক্রি হয় এখানে। কিন্তু আমাদের মফস্বল এলাকাতে দেখা যায় যে একটা এই 60 টাকা দিয়ে একটা মিষ্টি কুমড়া ওরা কিনে আনে ভ্যান গাড়ির ড্রাইভারগুলো। এটাকে মনে করেন 4 টুকরা বিক্রি, 4 টুকরা করে 4 পিস করে বিক্রি করে প্রায় 120 টাকা।
এরকম। তো চলুন আমি এখন কলা নিয়ে নিই মামার কাছ থেকে, আর ঘোরাঘুরি করে লাভ হবে না, ভালো কলা পাচ্ছি না আজকে। মামার কাছ থেকে এক ডজনই নিয়ে যাব।
ভাই ভালো দেখে এক ডজন বের করেন।
সবই কাকা বালা, আমি যেটা বালা বানা করেন দিলেন। 4, 8, 12, 16টা আছে কাকা, আপনি 70 টাকা দেন। না আইসেন এলন একেবারে আপনার দাম ওই পড়ছে।
কি হানি না ইয়া ফানা?
ডজন ডজন
ডর্জন কত করে?
ডজন বাবা 60 টাকা। একদম কাকা 50 টাকা লয়ে যান, তা বেশি তা ব্যস্ত আমি তা বললাম।
কাম সারছে না।
জিনিস দেখবেন ভালো, টাকা দিবেন ভালো। আমি আনছি টাকা দিয়ে ভালো।
কি 65 হলো না 65? 65
বাবা দাম করবেন না, আপনি দামে রাখছি না, একটা কলা কম একটা কলা দিয়ে দিছি।
আপনি 50 হলে তো 65 টাকা ইয়ে, 50 হলে তো 65 টাকা হয়, 66 টাকা হয় আর কি।
হ্যাঁ কলা বেশি দিছি তো একটা।
একটা বেশি দিচ্ছেন
হ্যাঁ আমি তো আমি হারাম খাইতাম না, হালাল খামু, কইয়া খামু, মাংতি দেন।
ধরেন।
মামার কাছ থেকে কলা নিয়ে নিলাম, তবে মামা হারাম খাবে না, হালাল খাবে, এটাই ছিল মামার প্রতিশ্রুতি। ভাঙতি ছিল না, 50 টাকা করেই রাখছে এবং একটা কলা বেশি দিয়ে মামা 70 টাকা রাখছে আজকে। তবে কলার কোয়ালিটিটা আমার কাছে ভালো মনে হলো, তাই এখান থেকেই কলাটা নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি মাছ কাটার এরিয়াতে অথবা মাছের আড়তে। তবে এটা হলে কি আমি যাত্রামুখী গামী, হাতের ডান পাশে। এখানেও মাছের বাজার বড়, তবে হাতের বাম পাশেও আছে বিরাট মাছের বাজার। তবে একটু আস্তে আস্তে হাঁটতে হবে, রাস্তাটা ফাঁকাই মনে হচ্ছে। আজকে আবার বিপরীতমুখী যানবাহনগুলা পুলিশ সার্জেন্টরা স্টপ করে দিচ্ছে, যার কারণে রাস্তাটা অনেক ফাঁকা এই পাশে। নর্মালি এখানে উল্টা পথে অনেক রিক্সা, ভ্যান, অটো গাড়ি এগুলো সব চলে আসে, তো যার কারণে এখানে হাঁটাটাও অনেকটা দুষ্কর ব্যাপার হয়ে যায়। সকাল এখন 9টা 30 মিনিট প্রায়, তো আমার লেট হয়ে গেছে আজকে বাজারে আসতে। যাই হোক, আমরা দেখছি এখন একটু মাছের কাছে গিয়ে সামনে দেখি কি মাছ আছে এখানে। সামনে দেখা যাচ্ছে অনেক পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, এগুলো পাঙ্গাস মাছ 140 টাকা করে কেজি বিক্রি করতেছে আজকে। আজকে পাঙ্গাস মাছের দাম এত সস্তা কোনো জানি না, তবে পূর্বে কত ছিল আমার মনে হয় 160-70 করে বিক্রি করতো, তো আজকে 140 করে, সস্তাই মনে হচ্ছে আজকে।
আমরা এখন যাব যেখানে যাত্রাবাড়িতে মাছ কাটে প্রচুর। ওরা স্পেশালি ফ্লাইওভারের নিচেই এই সিরিয়াল ধরে বসে থাকে, প্রতি কেজিতে 20 টাকা করে স্পেশালি মিনিমাম। তবে কোয়ালিটির উপর ডিপেন্ডস করে, যদি বড় মাছ হয় হয়তো দাম একটু কম নেয়, ছোট মাছ হলে দামটা একটু বেশি নেয়। ছোটো মাছ হলে প্রতি কেজিতে 40 টাকা করেও নেয়, যেমন কই মাছ। তবে রুই মাছ, পাঙ্গাস মাছ এসবের ক্ষেত্রে দেখা যায় যে এক পিস মাছ ওরা 20 টাকা করেই কেটে দেয়। একটা রুই মাছ 20 টাকা করে কেটে দেয়, কারণ ওরা মাছ কাটতে পারে খুব ফাস্ট, খুব দ্রুত ওরা মাছ কাটে। এখানে যে দেখুন অনেকেই বসে আছে এখানে মাছ কাটার জন্য। আপনি মাছ নিয়ে আসলে আপনাকে ডাকাডাকি করবে, মামা এখানে আসেন, মামা আমার কাছে কাটেন, মামা কই যান, মামা কি আছে, এরকম। এই যে মুরব্বী একটা নিয়ে আসছে এখানে পাঙ্গাস মাছ, আর একটা মনে হয় রুই মাছ অথবা কাতল মাছ, আমি খেয়াল করিনি। দেখি আমরা কি মাছ এগুলা, কি মাছ কাটে, দামাদামি করতেছে। মাছ কাটার প্রক্রিয়া খুবই ফাস্ট, খুবই দ্রুত। এগুলা ট্রেনিং না নিলে ওদের মতো করে কাটা যাবে না। আর বডিটাও থাকে, ওরা মনে হয় যে অর্ডার করে বানিয়ে নিয়ে আসে। মাছের দিকে তাকাবেন, ওরা অন্যদিকে তাকায় কথা বলবে, আর এখান দিয়ে হাত চলতে থাকবে। আমি আছি এখন যাত্রাবাড়ির ফ্লাইওভারের নিচে। বিশেষত এই টেম্পোরারি যারা এখানে মাছ কাটে তারা ফ্লাইওভারের নিচে জড়ো হয়ে বসে বসে থাকে। আর দুপাশেই গাড়ি চলাচল করে, দুপাশেই হলো গিয়ে মেইন রোড, যেখান দিয়ে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গাড়িগুলো আসে, এরা ঢাকামুখী হয়। ও মুরব্বি রুই মাছ নিয়ে এসেছিল, তবে মুরব্বি শেষ পর্যন্ত যাওয়ার সময় রুই মাছের পেটি সহ নিয়ে যায়। পেটিতে কি মজা কে জানে। মামা মনে হয় বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছি, তাই হাতও চালাচ্ছে খুব দ্রুত। এখানে প্রতিদিনই সকাল থেকে প্রায় দুপুর 12টা পর্যন্ত এভাবেই ওরা মাছ কেটে থাকে প্রায় হাজার হাজার টাকার। তবে ব্যবসাটা অনেকটাই ভালো মনে হচ্ছে, কারণ বেকার বসে না থেকে এভাবে মাছ কাটাটা অনেকটাই একটা পেশাদারিত্ব বলে মনে হচ্ছে আমার কাছে। সাথে একজন হেল্পারও আছে, তবে হেল্পারটা মনে হচ্ছে নতুন, ওর হাত খুব দ্রুত দ্রুত চলতেছে না। আর মাঝে মাঝে দেখি যে মুরব্বি, মানে টুপিওয়ালা মুরব্বি যিনি মাছ কাটতেছে, উনি আবার একটু পেদানিও দেয়, এই দ্রুত করো না কেন, হাত চলে না কেন, বসে রয়েছে কেন। আমি মনিটর করতেছি ওনাকে। <laughs> মুরব্বির ওই যে মাছের যে পেটা আছে, পেটা, পেটি এবং কি মাছের ভিতরে যে হোটকা থাকে, এই দুইটাই মুরব্বির লাগবে। ওদেরকে পুশ করতেছে, খোঁচাইতেছে আমাকে এগুলো দিচ্ছ না কেন। যাক, মাছ কাটার যে লোকটা উনি 60 টাকা বলছিল, অবশ্যই 40 টাকা দিয়ে মুরব্বি মাছগুলা কেটে নিতে পারছে। এখানে সস্তায় কাটছে, কেননা প্রতি কেজিতে 40 টাকা করে। তো এখানে মুরব্বির প্রায় পাঙ্গাসটাই ছিল মনে হয় 3 কেজি, আর ওই যে রুই মাছ ওইটাও ছিল প্রায় 2-2.5 কেজির মতো। তো 100 টাকার কাজ মুরব্বি 40 টাকা দিয়ে করে নিছে, কারণ ওনার মাছ কাটতেই লাগছে 2 থেকে 3 মিনিট। তো সস্তায় করে নিছে এখানে, কারণ এত সস্তায় মাছ কাটানো খুবই দুষ্কর। আর এই জায়গাটা হলো কম্পিটিশনের, একজনের হাত থেকে ছুটে গেলে আরেকজন নিয়ে নিবে, তাই হাত রদবদল করা যাবে না, আসলেই খাপ করে ধরে ফেলতে হবে। এটা ওরা এক্সপার্ট এই বিষয়টা নিয়ে, কাকে কীভাবে কোন সময় আটকাতে হবে, অত ধরতে হবে। মুরব্বির রুই মাছের পেটিটা লাগবে, ওই যে যিনি মাছ কাটছে ওনার কাছে ওনাকে খুব প্যারা দিতেছে, ওই যে মাছের পেটিটা নিতেছে। মুরব্বি রুই মাছের পেটি ভাজি করেই খাবে, ওনার খুব মানে খায়েশ আজকে রুই মাছ কিনছে, তো ওনার নাকি খুব মজাই লাগে রুই মাছের পেটি। যাই হোক, অবশেষে মুরব্বি সন্তুষ্ট, মাছ কেটে সন্তুষ্ট, এখানে কম দামে মাছ কাটতে পারছে। তবে এখানে একটা হালকা যানজট লেগে আছে। চলুন আমরা এখন আরেকটা মানে রাস্তার বাম পাশে, যদি ঢাকামুখী হয় এটা লেগে রাস্তার বাম পাশে, এখানেও বিশাল মাছ বাজার, অনেক কম দামে এখানে মাছ পাওয়া যায়। যদি যেটা মনে করেন যে মাছের কেজি এখানে 150 টাকা, সেখানে আপনার মফস্বল এলাকাতে, I mean ওই যে কী বলা হয় আমাদের মহল্লা যে ভ্যান গাড়িগুলো বসে থাকে অথবা ছোটো ছোটো বাজারে, সেখানে হবে আপনার 210 টাকা, মিনিমাম 60 থেকে 70 টাকা করে পার কেজিতে বেশি। আড়তে মানে যে প্রাইস আছে, যে দাম আছে, সে দাম থেকে ছোটো ছোটো আমাদের মহল্লার অথবা বিভিন্ন বাজারে যে দামটা হয় সেখানে প্রায় 50 থেকে 60 টাকা করে বেশি হয় মাছের দামটা। তাই আমি মনে করি যে আড়ত থেকে মাছ সবজি এগুলো কিনে নিলে অনেকটাই সাশ্রয়ী হয়। এখানে সব ধরনের মাছ পাওয়া যাবে, আপনি যদি সকালবেলা আসেন এখানে সব ধরনের মাছই পাবেন। তবে এখানে মাছ বাজারটা বেশি জমজমাট থেকে 10টা থেকে 11টা পর্যন্ত, 12টার দিকে আর তেমনটা পাওয়া যায় না, খালি হয়ে যায় প্রায়। যেগুলো থাকে এগুলো আবার কালকে ওরা বিক্রি করবে, অথবা এমনি ওদের যেই এই কি বলবো এই বরফ দিয়ে ওরা মাছগুলা সংরক্ষণ করে থাকে আবার আগামী দিনের জন্য, কারণ আজকে তো সব মাছ বিক্রি করতে পারবে না সব দোকানদার।
ওকে গাইস, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। আমি আমার বাজার অলরেডি করা প্রায় শেষ, এখন আমি বাসার দিকে রওনা হব। তবে আমি এখন যাচ্ছি উল্টা পথে। উল্টা পথে মানে ঢাকামুখী না, একটু ঢাকামুখীর অপোজিটে। আমি হেঁটে হেঁটে চলে যাবো আজকে ভাবছি, কেননা সকালবেলা হাঁটাটা স্বাস্থ্যের জন্য ভালো। তাই আমি সকালবেলায় বাজার করে এসে আবার হেঁটেই বাজারে যাই, হেঁটেই বাজারে আসি। একটা এক্সারসাইজও হয়ে যায়, 2 in 1, এটাকে বলা হয় 2 in 1। Footpath দিয়ে হেঁটে হেঁটে চলে যাবো আস্তে আস্তে, তেমনটা প্যারা হবে না। তবে দেখা যাচ্ছে একটু যানজটও আছে রাস্তার মধ্যে। বাই গাইস, আবার দেখা হবে, খোদা হাফেজ, বাই বাই, টাটা।
এই দাঁড়ান দাঁড়ান।